এই ছয় পৃষ্ঠা লিখতে সময় লেগেছে মাত্র তিরিশ মিনিট। ফ্রি হ্যান্ড রাইটিংয়ে দক্ষ হতে হলে বেশি বেশি লিখতেই হবে। আসসালামু আলাইকুম, hope you all are fit and fine. আশা করি সবার পড়াশোনার অবস্থা খুবই ভালো। ঈদের পর আজই প্রথম পড়তে বসলাম এবং এটা খুবই অল্প সময়ের জন্য। সর্বোচ্চ হলে পাঁচ ছয় ঘন্টা পড়ব ইনশাআল্লাহ। এটা আনঅফিসিয়ালি সেকেন্ড স্লট, কিন্তু অফিসিয়ালি ফার্স্ট স্লট। বরাবরের মতো ফ্রি হ্যান্ড রাইটিং দিয়ে শুরু করব। আমি এই ফ্রি হ্যান্ড রাইটিংয়ের আজ ক্লাস রেকর্ড করব, সেজন্য আগের পড়া শুধুমাত্র রিভিশন দেব। রিভিশন দেওয়ার পর অবশ্যই লিখব। যদি মুখস্থের পর আমরা বেনিফিট পেতে চাই, তাহলে অবশ্যই আমাদের লিখতেই হবে।
खुदी कसीर निहाला इलाहा इल्लल्लाह।
যেহেতু ঈদের কয়দিন ছুটি কাটাইছি, একদমই পড়তে বসা হয় নাই। পড়তে বসবো বসবো করে কিন্তু কিছুতেই বসা হয় নাই। তো আজ ফাইনালি পড়তে বসলাম। আগে তো আমি একটানা এক ঘন্টা বা দুই ঘন্টা করে একটা স্লট ভাগ করে নিতাম, কিন্তু যেহেতু কয়েকদিন থেকে পড়াশোনা করা হয় না, তাই তিরিশ মিনিট করে আপাতত স্লট ভাগ করতেছি। আপাতত একটা স্লট কমপ্লিট। একটা স্লটে আমি ফ্রি হ্যান্ড রাইটিং প্র্যাকটিস করলাম। আজকে নতুন কোনো পড়াশোনা করি নাই, শুধুমাত্র আগেরগুলো রিভিশন দিলাম এবং লিখলাম, এবং এগুলার আবার ক্লাস রেকর্ড করব। আজ টু do list বানানোর আগেই দুইটা স্লট কমপ্লিট করছি। এখন দেখতেছি টু do list না বানালে কাজের প্রবাহ ঠিক থাকে না, তাই এখন টু do list বানাতে বসছি। বেশি কিছু নেব না, শুধুমাত্র ফ্রি হ্যান্ড রাইটিং প্র্যাকটিস নেব, দেন একটা বুক রিডিং নেব, তারপর ক্লাস রেকর্ড, দেন ওয়ার্কআউট, ব্যাস এতটুকুই।
কুল্লু নাফসিন।
এটা হচ্ছে আমার সেকেন্ড স্লট। এমনিতেই প্রচণ্ড গরম, তার উপর ইলেকট্রিসিটি বারবার যাওয়া আসা করতেছে, এর কারণে আমার প্রচণ্ড মাথা ব্যথা শুরু হয়েছে। কিন্তু টার্গেট তো কিছুতেই বাকি রাখা যাবে না, টু do লিস্টের সব কাজ কমপ্লিট করতেই হবে। তাই মাথায় একটু মাথা ব্যথার মলম দিলাম, এটা দিলে কিছুটা উপশম হয়, তাছাড়া তো উপায় নেই।
وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير. فاعترفوا بذنبهم فسحقا لأصحاب السعير. إن الذين يخشون ربهم بالغيب لهم مغفرة وأجر كبير. وأسروا قولكم أو اجهروا به إنه عليم بذات الصدور.
ألا يعلم من خلق وهو اللطيف الخبير।
দুইটা স্লট কমপ্লিট। এখন ফ্রি হ্যান্ড রাইটিংয়ের একটা ক্লাস রেকর্ড করব। আগের মার্কার ডেট এক্সপায়ার হয়ে গেছে, তাই এখন নতুন মার্কার বের করতে হচ্ছে। এই নতুন মার্কার দিয়ে আজ ক্লাস নেব, সব কিছু নতুন নতুন। এই হলো ফ্রি হ্যান্ড রাইটিংয়ের সেই ক্লাস, আপনারা চাইলে একবার দেখতে পারেন। এই ক্লাসটা চ্যানেল অথবা পেজেই দেয়া থাকবে, একবার চেক আউট করলেই হবে। এখন একটা ফ্রি হ্যান্ড রাইটিংয়ের ক্লাস রেকর্ড করলাম। যারা যারাই ফ্রি হ্যান্ড রাইটিংয়ের ক্লাসটা দেখতে চান, এই চ্যানেলে অবশ্য দেওয়া আছে। প্রচণ্ড গরম, ফ্যান ট্যান বন্ধ করে ক্লাস করছি, ফ্যান ট্যান বন্ধ করে ক্লাস রেকর্ড করছি, ঘেমে টেমে অবস্থা খারাপ। Okay, that doesn't matter. একটানা অনেকক্ষণ কাজ করা এবং পড়াশোনা হলো, এবার একটু রেস্ট করা যাক ব্ল্যাক কফি খেতে খেতে। ব্ল্যাক কফি নামটা অনেক স্মার্ট, কিন্তু খেতে একদম জঘন্য, কিন্তু আমার বাধ্য হয়ে খেতেই হয়।
खुदी कसीर निहाला इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह खुदी है तेग़ फसाला इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह ला ইলাহা ইল্লাল্লাহ।
এই তীব্র গরমে ভাবছিলাম ওয়ার্কআউট করব না, কিন্তু পরে মনে হলো নিজের সাথে দুই নাম্বারই করা হয়ে যাবে, সেজন্য বেশি না, এরকম ওয়েট লিফটিং দশটা দশটা করে পাঁচবার মারছি, টোটাল পঞ্চাশটা। আর বেশি চাপ নেই নাই, পরে আবার গরমে হার্ট অ্যাটাক করে ফেললে আপনাদের স্টাডি ব্লগ দেখাবে কে? Never give up. এখন একটা মাইন্ড ম্যাপ বানাচ্ছি। এই মাইন্ড ম্যাপ বানানো শিখেছি আমি ইন্ডিয়ান স্টাডি ব্লগারদের কাছ থেকে। আমিও আজ ট্রাই করলাম, এটা খুবই ইফেক্টিভ। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।